বাজারের রসগোল্লা তো খেয়েছেনই, এবার দেখুন ঘরে বানালে কেমন হয়। এই রেসিপিটি এত সহজ আপনি নিজেই অবাক হয়ে যাবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। আজকে আমি এক কেজি দুধের রসগোল্লা বানাবো। এর জন্য আমি একটি পাত্রে এক লিটার দুধ নিয়ে নিয়েছি। এবার বলক উঠে আসা পর্যন্ত অপেক্ষা করব। বলক উঠে আসলে এবার আমি হাফ কাপ ভিনেগার ও হাফ কাপ পানি দুধের মধ্যে দিয়ে দিচ্ছি। দেখুন আমার গরুর দুধ থেকে কত সুন্দর ছানা কেটে এসেছে। যখন সম্পূর্ণ দুধ ছানা কেটে আসবে তখন আমি একটি পাত্রে ছানা মিশ্রিত দুধটি নিয়ে ছেঁকে নিচ্ছি। এবার ঠান্ডা পানি দিয়ে নেড়ে চেড়ে ঠান্ডা করে নেব। এই পর্যায়ে খুব ভালোভাবে পানি দিয়ে আমি ছানাটি ঠান্ডা করে নিয়েছি। এবার ছানার ভিতরে যে এক্সট্রা পানি ছিল সেটা চিপে বের করে নিচ্ছি। এবার একটি প্লেটে ছানাগুলো নিয়ে আমি ভালোভাবে হাতের সাহায্যে ডলে ডলে মেখে নিব। এখানে খেয়াল রাখবেন, ছানাটি আপনার যত সুন্দর মাখানো হবে আপনার মিষ্টি তত সুন্দর ফুলবে এবং রসালো হবে। ছানাটি মাখানোর উপরে নির্ভর করবে আপনার মিষ্টিটি কেমন হবে। তাই একটু সময় নিয়ে ধৈর্য সহকারে ছানাটি ভালোভাবে মিহি করে মাখিয়ে নেবেন, যাতে কোনো প্রকার দানা ভাব না থাকে। আমি ছানাগুলো কিছুক্ষণ ভালোভাবে মাখিয়ে নেওয়ার পর এর ভিতর দিয়ে দিচ্ছি এক চা চামচ ময়দা। দিয়ে পুনরায় আবার ভালোভাবে মাখিয়ে নিব। এবার আমি ছোট ছোট মিষ্টির আকারে গোল তৈরি করে নিচ্ছি। এভাবেই আমি সবগুলো মিষ্টি তৈরি করে নিব। এবার একটি পাত্রে আমি এক কাপ চিনি দিয়ে দিচ্ছি এবং তাতে দিয়ে দিচ্ছি চার কাপ পানি।
এবার পানি আর চিনির মিশ্রণটি বলক উঠে আসা পর্যন্ত অপেক্ষা করব। চিনির শিরার পানিটি যখন বলক উঠে আসবে তখন আমি এর ভিতরে একে একে মিষ্টিগুলো দিয়ে দিচ্ছি। এবার একটি ঢাকনের সাহায্যে ঢেকে রাখবো কিছুক্ষণের জন্য। কিছুক্ষণ পর ঢাকনটি উঠিয়ে নিচ্ছি। দেখুন আমার মিষ্টিগুলো ফুলে কত সুন্দর টইটম্বুর হয়ে গিয়েছে, আর দেখতেও কিন্তু অনেক রসালো মনে হচ্ছে। এখানে আমি মিষ্টিগুলো দশ থেকে পনেরো মিনিট কুক করে নিয়েছি। হালকা একটু নেড়ে চেড়ে আমি আবার পুনরায় ঢাকনা দিয়ে ঢেকে দিব। যখন আমার চিনির শিরাটি আবার একটু শুকিয়ে এসেছে তখন আমি ঢাকনাটি উঠিয়ে আবার উল্টে পাল্টে নিচ্ছি মিষ্টিগুলি। এই পর্যায়ে একটি গ্লাসে আমি পানি নিয়ে তার ভিতরে একটা মিষ্টি দিয়ে দিচ্ছি। যখন দেখবেন মিষ্টিটি ভেসে উঠছে না তখন বুঝে নেবেন আপনার মিষ্টিটি হয়ে গিয়েছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর আজকের ভিডিওটি কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।